Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ Jahangir Alam, আপনি কেন পুলিশকে বেআইনি নির্দেশ দিলেন? সাংবাদিকদের সামনে আপনি কথা বলার সময় বলছেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মিছিল করছে, এই মিছিল যাতে ভবিষ্যতে না করতে পারে সেটা পুলিশকে দেখতে হবে, আর পুলিশ যদি সেটার ব্যবস্থা না নেয় তাহলে পুলিশের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন। পুলিশকে হুঁশিয়ারি করছেন। আপনি কি এটা বলতে পারেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে? Bangladesh এর সংবিধানকে সামনে রেখেই তো আপনি শপথ নিয়েছেন। আপনি কি অসাংবিধানিক বেআইনি কোনো নির্দেশ পুলিশকে দিতে পারেন? Bangladesh এর সংবিধানের, আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখে নিন তো দর্শক বন্ধুরা, Bangladesh এর সংবিধানের 37 নং ধারাতে যে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, সমাবেশের স্বাধীনতা, সেখানে জনশৃঙ্খলা ও জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে শান্তিপূর্ণভাবে ও নিরস্ত অবস্থায় সমবেত হইবার এবং জনসভা ও শোভাযাত্রায় যোগদান করিবার অধিকার প্রত্যেক নাগরিকের থাকিবে। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। তাহলে Bangladesh এর সংবিধানে পরিষ্কার 37 নং ধারায় বলা হয়েছে যে জনগণ শান্তিপূর্ণভাবে তারা মিটিং করতে পারবে, মিছিল করতে পারবে, মিটিং মিছিলে কোনো বাধা নেই যদি সেই সংগঠন নিষিদ্ধ না হয়। তাহলে আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ সংগঠন নয়। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন না হয়ে থাকে তাহলে সংবিধান অনুযায়ী তাদের অধিকার রয়েছে, প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে শান্তিপূর্ণভাবে নিরস্ত অবস্থায় সমবেত হওয়ার, শোভাযাত্রা করার, মিটিং করার, মিছিল করার। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Jahangir Alam তিনি কেন এই বেআইনি নির্দেশ দিচ্ছেন পুলিশকে যে আওয়ামী লীগ যেন ভবিষ্যতে মিটিং মিছিল করতে না পারে সেটা পুলিশকে দেখতে হবে, পুলিশ যদি না দেখে আপনি ব্যবস্থা নেবেন। অথচ আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে খেয়াল করে দিচ্ছি, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দেখে নেবেন সবাই, যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাই যেটা তিনি 23শে ফেব্রুয়ারি তিনি কি বলেছিলেন যে পুলিশ কোনো দলের তল্পিবাহক হয়ে বেআইনি কাজ করবেন না। এই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ Jahangir Alam চৌধুরী তিনিই বলেছিলেন যে পুলিশ কোনো দলের তল্পিবাহক হয়ে বেআইনি কাজ করবে না, পুলিশ কোনো বেআইনি নির্দেশ মানবে না।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব আপনার বেআইনি নির্দেশ কেন মানবে? আর আপনি সংবিধানের শপথ নিয়ে কেন অসাংবিধানিক বেআইনি নির্দেশ পুলিশকে দিচ্ছেন? এর জবাব তো আপনাকে দিতে হবে। আমি বলছি যে সাংবাদিক বন্ধু যারা, তারা কেন প্রশ্ন করলেন না যে কোন আইনে কোন নিয়ম বলে পুলিশ আওয়ামী লীগ মিছিল করলেই বাধা দেবে বা মিছিল না করতে পারে সেটা দেখবে? কেন তারা দেখবে? কারোর বিরুদ্ধে যদি মামলা থাকে, কেউ যদি অন্যায় করে থাকে তাকে গ্রেপ্তার করতেই পারে, কিন্তু মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না আওয়ামী লীগ, এটা Bangladesh এর সংবিধানের কোথায় আছে? একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে তিনি সংবিধানের শপথ নিয়ে তিনি কি এই বেআইনি নির্দেশ দিতে পারেন? জাহাঙ্গীর আলম সাহেব, আপনি এটা পারেন না। আপনি পুলিশকে দলীয় স্বার্থে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছেন। আজকে আওয়ামী লীগ আমলে পুলিশের উপরে যে ক্ষোভ জন্মেছিল, সেই ক্ষোভটাকে আরও আপনি দ্বিগুণ করে দিতে চাইছেন আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করে। আজকে পুলিশ তো আবার বলির পাঠা হবে, কারণ পুলিশ যখন বেআইনিভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করবে, তাদের উপর লাঠিচার্জ করবে, আওয়ামী লীগ নেতাকর্মীরা ক্ষুব্ধ হবে, রেগে যাবে এই পুলিশের উপরে। সেখানে সমস্যা পড়বে কারা ভবিষ্যতে? পুলিশ। কিন্তু আপনি জেনে শুনে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে কেন এই বেআইনি নির্দেশ দিচ্ছেন? কেন ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনারা এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে দেওয়াচ্ছেন? আমরা জানি এটা সরকারের সিদ্ধান্ত, এর সঙ্গে যুক্ত মানে ছাত্রদের কথায়, এই যে জাতীয় নাগরিক পার্টি, তাদের কথায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এটা এই সরকারের সম্মিলিত সিদ্ধান্ত। তাহলে একটা বেআইনি নির্দেশ কেন আপনারা দিচ্ছেন, কেন আপনারা কার্যকর করতে চাইছেন? আসলে আপনাদের সরকারটাই তো বেআইনি, আপনারা তো কোনো গণতান্ত্রিক সরকার নন, আপনার নির্বাচিত সরকার নন। আজকে পুলিশ এই বেআইনি নির্দেশ পালন না করলে বলছেন ব্যবস্থা নেবেন, আর এই বেআইনি নির্দেশ পালন করলে ভবিষ্যতে তারা সমস্যায় পড়বে না? বলুন তো দর্শক বন্ধুরা, আজকে পুলিশ যদি বেআইনি নির্দেশ কার্যকর করতে চায়, ভবিষ্যতে পুলিশ সমস্যা পড়বে না? আজকে স্বরাষ্ট্রমন্ত্রীকে কেন প্রশ্ন করছেন না সাংবাদিকরা যে আপনি কেন এই বেআইনি নির্দেশ দিলেন? আপনি কি এই বেআইনি নির্দেশ দিতে পারেন? Bangladesh এর সংবিধানের 37 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে, যে যে কোনো নাগরিকের অধিকার মিটিং করা, মিছিল করা, সমবেত হওয়ার শান্তিপূর্ণভাবে। আচ্ছা, আওয়ামী লীগ মিটিং মিছিল করতে গিয়ে কি ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়েছে, জনসম্পদের কোনো ক্ষতি করেছে? করলে আপনারা ব্যবস্থা নেবেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু শান্তিপূর্ণ মিটিং মিছিল আওয়ামী লীগকে করতে দেবেন না, এটা বলতে পারেন? আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল, তাকে আপনি মিটিং মিছিল করতে দেবেন না, তাহলে আপনি সংবিধানের 37 নম্বর ধারাটি কি হচ্ছে, আপনি ভায়োলেট করছেন। 37 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে যে শৃঙ্খলিতভাবে জনসমাবেশ করতে পারে, মিটিং করতে পারে, মিছিল করতে পারে Bangladesh এর যে কোনো নাগরিক। তাহলে Bangladesh এর সংবিধানের 37 নম্বর ধারাটিকেই আপনি অস্বীকার করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে। আপনি কি এটা পারেন সংবিধানের শপথ নিয়ে? পারেন না। লেফটেন্যান্ট জেনারেল Jahangir Alam সাহেব, আপনাকে কিন্তু এর জবাবদিহি করতে হবে যে আপনি কেন সংবিধানের শপথ নিয়ে আপনি অসাংবিধানিক, আপনি বেআইনি নির্দেশ দিচ্ছেন। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে যে পুলিশের কি আওয়ামী লীগ নেতাকর্মীদের মিটিং মিছিল করলে বাধা দেওয়া উচিত, বা এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই বেআইনি নির্দেশ দিতে কি পারেন তিনি কোনোভাবে? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।